পঞ্চমী তিথিতে পূর্বস্থলী এক নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের দামোদর এলাকায় প্রায় আড়াইশো বছরের অধিক পুরাতন মনস্যায়ের পুজোকে কেন্দ্র করে ব্যাপক ভক্ত সমাগম এদিন বুধবার সকাল থেকেই জেলা পেরিয়ে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা পুজো দেওয়ার জন্য ভিড় জমান মন্দির প্রাঙ্গনে উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা তিনি বুধবার জানান দেবীর কাছে ভক্তি ভরে যা চাওয়া হয় তাই পাওয়া যায় আর সেই কারণেই বহু মানুষ দূর থেকে আজকের এই বিশেষ দিনে পুজো দেওয়ার জন্য ভিড় জমান এখানে বলি প্রথারও প্রচলন রয়েছে গত বছরের তুলনায় এবছরের ভক্তদের ভিড়ের সংখ্যাও বেশি ছিল বলে জানিয়েছেন উদ্যোক্তারা এটা এটা মনসা নামে নামে পরিচিত পরিচিত আজকে আপনার বছরের উপর হচ্ছে আমরা যখন আমার দাদুদেরকে জিজ্ঞাসা করি দাদুরা বলতো আমরাও জানি না ঠিক আমার পাওয়ার পুজো দিতে এটাই এটা অনেক দূর থেকে বলতে পারে অল ইন্ডিয়া থেকে আসে আমাদের যত হিন্দু আছে আর কি আমাদের এখান থেকে যারা বাইরে বাইরে থাকে তারাও আসে এখানে আজকে আমি অনেক জনাকে জিজ্ঞাসা করলাম অনেকজনা তারা বললো যে আমরা অনেক দূর থেকে আসছি দাদা আমাদের একটু লাইন পড়ে আমরা বললাম হবে না আপনারা লাইন দিয়ে যান যত দূর থেকে আসেন ভিড় হ্যাঁ গত বছরের তুলনায় এবার যথেষ্ট ভিড় হয়েছে কারণ হচ্ছে এবার আবহাওয়াটা খুব ভালো বলে নাকি জানি না এবার প্রচুর ভিড় হয়েছিল প্রচুর হ্যাঁ এরা এমনি ভালো কাজ করছে প্রশাসন নিরাপদ আমাদের সহযোগিতা করেছেন পুজোরা যাতে সুস্থভাবে পায় থেকে বিভিন্ন হ্যাঁ বিভিন্ন জেলা নয় বিভিন্ন রাজ্য থেকে আসে শুধু জেলা নয় আর এখানে আপনার এই যে বলি চালু আছে হ্যাঁ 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 এই তো আর খানিকের মধ্যে এখানে চালু হয়ে যাবে আপনারা হ্যাঁ প্রত্যেক বছরে হয় এবং অনেক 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 হয় হ্যাঁ যত রকম এখানে আছে তারা কেউ যদি অসুস্থ হয় এখানে আমরা অসুস্থ থাকার জন্য আমরা ব্যবস্থা রেখেছি যাতে সুস্থ হয় এবং তারা যাতে সুস্থভাবে পুজো দিতে পারে তার জন্য আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক ভলান্টিয়ারস আছে তাদেরকে সাহায্য করছে কেউ অসুস্থ হলে আমরা টেন্টে টেনে তাকে আমরা যাতে সুস্থ হয়ে যায় সেটার ব্যবস্থা করছি হ্যাঁ আমার নাম দয়াল হেমব্রম নামটা খাওয়া বাড়ি